মানব ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সময়কাল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ, মাত্র ছয় বছর। কিন্তু তাতে হারিয়েছিল কোটি কোটি প্রাণ, বদলে গিয়েছিল পৃথিবীর রাজনীতি, সমাজ আর ভূগোল। যুদ্ধের সূচনা পয়লা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ, যখন জার্মানির স্বৈরশাসক অ্যাডলফ হিটলার পোল্যান্ড আক্রমণ করেন। এর জবাবে যুক্তরাজ্য ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। যুদ্ধে অংশ নেয় দুইটি প্রধান পক্ষ। একটি হল অ্যাক্সিস পাওয়ার, জার্মানি, ইতালি ও জাপান। অন্যটি হল অ্যালায়েড পাওয়ার, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ বহু দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু একটি যুদ্ধ নয়, ছিল প্রযুক্তি, শক্তি ও মনুষ্যত্বের চরম পরীক্ষা। ইউরোপ, আফ্রিকা, এশিয়া ও প্রশান্ত মহাসাগরের নানা প্রান্তে রক্তক্ষয়ী লড়াই ছড়িয়ে পড়ে। হিটলারের নেতৃত্বে জার্মানি ইউরোপের একের পর এক দেশ দখল করে নেয়। এর মধ্যেই নাৎসিদের হলোকাস্ট শুরু হয়, যেখানে ষাট লক্ষের বেশি ইহুদি, রোমা, প্রতিবন্ধী সহ বহু নিরীহ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়। উনিশশো একচল্লিশ সালে জাপান যখন হাওয়াইয়ের পার্ল হারবারে হামলা চালায়, তখন যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। যুদ্ধের পরিধি তখন হয়ে ওঠে সত্যিকারের বিশ্বযুদ্ধ। স্ট্যালিনগ্রাডের যুদ্ধ, নরমান্ডির ডি ডে ল্যান্ডিং, একের পর এক বড় সংঘর্ষে অ্যাক্সিস পাওয়ারদের পিছু হটতে হয়। শেষ পর্যন্ত উনিশশো পঁয়তাল্লিশ সালে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলে, যা ছিল মানব ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অধ্যায়। জাপান আত্মসমর্পণ করে এবং শেষ হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। প্রায় সাত কোটি মানুষ প্রাণ হারায়। গড়ে ওঠে জাতিসংঘ, যেন ভবিষ্যতে আর কখনো এমন যুদ্ধ না ঘটে। কিন্তু ইতিহাস আমাদের শেখায় ক্ষমতার লোভ, ঘৃণা আর উগ্র জাতীয়তাবাদ কোথায় নিয়ে যেতে পারে।